দর্শক আজকে অফারের উপরে অফার দেখেন, বাম্পার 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 ফলন দিছে দেখেন কই মাছে।
অফার আজকে কৈ মাছ দেখেন, এই যে দর্শক দেখেন,
এই মাছ এতদিন কই আছিল দেখেন।
হ্যাঁ
হ্যাঁ আজকে ভরপুর মাছ আসতেছে, ভরপুর। প্রিয় দর্শক দুবলি বাজারে আজকে ভরপুর দেখেন বড় বড় কৈ মাছ। এই দেখেন এক নম্বর কই, এই যে দেখেন এক নম্বর কই, সব ভরপুর কৈ মাছ ক্যারেটে ক্যারেটে বোঝাই করা। হ্যাঁ আজকে সবচেয়ে বেশি মাছ আছে না চাচা? এই যে দর্শক দেখেন শিং মাছ, এই যে শোল মাছ, ভর্তি মাছ লক লক করতেছে পুরা। এখানে দেখেন মিনি মাছ, এইটার মধ্যে শোল মাছ, টাকি মাছ, এই যে দেখেন কৈ মাছ, অভাব নাই মাছের আজকে। আজকে ভরপুর মাছ চলে আসছে এই দুবলি বাজার।
কত কত রে, কত রে, কত রে?
ওরে শোল রে, বড় দুইটা শোল আছে, রাগা শোল।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2000, 2400, 2500, 2600, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2900, 3000, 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 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, জায়গা 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, জায়গা 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা জায়গা 3000 টাকা, 3000 টাকা এক, 3000 টাকা দুই, 3000 টাকা তিন।
খোরাকি নাই দর্শক, ও শোল ঠিক আছে। দেখ আজকে মাছের
তাদের
3000 টাকায় বিক্রি হয়ে গেল শোল টাকি মাছ।
100 কম। দর্শক আজকে অফারের উপরে অফার দেখেন, বাম্পার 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 ফলন দিছে দেখেন কই মাছে।
অফার আজকে কৈ মাছ দেখেন, এই যে দর্শক দেখেন,
এই মাছ এতদিন কই আছিল দেখেন।
হ্যাঁ
হ্যাঁ এতদিন পরে বাইরে এসে দুবলি বাজারে
হ্যাঁ, ডাঙ্গায় পলাই আছিল দুবলি বাজারে
আজকে রেকর্ড। প্রিয় দর্শক সবচাইতে আজকে বছরের সবচেয়ে বেশি মাছ আসছে কি
শেষ সময়ে মাছের খেলা।
এই কই গেল?
ওই কই গেল কাস্টমার নাই,
কত? 3000 টাকা। এই 3000 টাকা কই গেল? কই 3000, 3000 টাকা, 3000, 3000, 3200, 3200, 32, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 8, 3800, 4000 টাকাটা কত?
কই গেল কই? 3200 ওই যে পিছনে। ও 3700 টাকা দর্শক আজকে একদম সস্তায় আর কি মাছ বিক্রি হচ্ছে।
4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600 জায়গা 4600, 4600, 4600, 4600।
এরকম বছরে দু একদিন এরকম সস্তায় বিক্রি হয়। হ্যাঁ 4600 টাকা দেখেন, হিউজ পরিমাণে মাছ।
এই তুই পাঁচশো খারাপ।
600 600 600 600 600 600 600 জায়গা 4600 4600 জায়গা 4600, হ্যাঁ 4600 4600 জায়গা 4600 4600 জায়গা রে কই?
রশিদ ভাই, আজকে কোথায় গেলেন কি আপনি? হ্যাঁ কোথায় গেছে?
এই তুই বাস কিনবি বাচ্চা?
আচ্ছা মেয়ে
4600 4600 4600 4600 4600 4600 4600 জায়গা 4600 4600 টাকা জায়গা 1 2 3 4600 টাকা 3 4400 লেখেন, 4400 লেখেন।
4600 টাকা 3। মামন ভাই,
200 কম।
লেখুম না কোন নাম লেখুম?
এই যে দর্শক আড়িয়াল বিলের অরিজিনাল শিং দেখেন, দেখেন
এ রে রে, রে কি একবারে কি আইছে রে?
এই যে কি আইছে, বাঘের বাচ্চা আইছে,
কি আইছে দেখেন, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা দেখেন, এক
বাঘের বাচ্চা আইছে।
900 টাকা, 900, 900,
টাকা টাকা হলে
900 আছে,
900, 9000। কত কইছ? কত কইছ রে?
6000 টাকা।
টাকা 6000,
দাগ দাগ যাই পাল্টাই দেন, সমস্যা নাই।
6000 টাকা,
অরিজিনাল শিং মাছ আড়িয়াল বিলের, একদম বাছাই করা।
6000, 6500, 6500, 7000 টাকা, 7500, 7500, 7500, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 250 করে
8000 টাকা দেখেন,
টাকা উঠে গেল দেখেন।
8000 টাকার বাপ 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা,
8000 টাকা। হ্যাঁ
এ রে
এই 5000 টাকা রেখে
8000, 8000, 8000,
কামলাটা দিছে 5000 টাকা রাখিয়ে দিছে।
দিল।
8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, হাজার 800, 8000 মতো 800 রাখুন।
হাবু কাকা, তুমি 5000 টাকা রাখিয়ে দিলে আজকে।
8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000 টাকা, এক দেড় পনেতে 8000 টাকা কি নাই রে?
8000 হলে 800 রাখবো না, হিসাব বরাবর
8000 টাকা কি নাই?
নাই রে।
8000, 8000, 8000,
দেখেন দর্শক একদম ফ্রেশ শিং মাছ, এখনো এখানে 12 কেজি মাছ হবে।
এগুলা টাকা হলেও হ্যাঁ
8000 টাকা এক দেড় পনেতে 8000 টাকা তিন পান্ডি।
প্রায় আবেদন করে
কত কইছো?
কত কইছো? হ্যাঁ, কত কইছো রে?
1500 নি?
কত কইছো? 3000 টাকা, 3000, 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 3000 টাকা, 3000, 3000,
কাস্টমার কি রে?
3000 টাকা একদম অরিজিনাল মাছ, বিপুল পরিমাণে, সব রেকর্ড ভেঙেছে দুবলি বাজার আজকে।
3000,
প্রিয় দর্শক চলে আসেন, ভরপুর মাছ।
3000, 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 3000 টাকা এক দেড় পৌনে তিন, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা জায়গা, 3000, 3000 টাকা তিন।
দাম উঠবো না কটা? তিন যাও
কে পঁচিশ কে কি করবো?
কি করবা? ভালো করবা নি? কে ডাক দিছে?
কে ডাকলে দে, তুই ডাক দিস কে?
ডাক দিছে
250 টাকা উসমান।
হ্যাঁ 2500 হোক।
না, 250 না, ওরম ডাক তোমরা দিও না।
আমরা হেটা মাছ মাছ করে
হ্যাঁ,
আপনি মাছ নেওয়ার আগে হিসাব করবেন।
হ্যাঁ, পরে ডাইকা এরপরে আবার
হ্যাঁ, টাকার পরে খালি কম কম করে।
2800 টাকা রসি ইয়ে উসমা।
এই দেখেন দর্শক, আবার কই কই আসতেছে, এই চলে আসলো কই।
আর থামো না, আস্তে আস্তে।
ওই দাগের দাগ, দাগের দাগ, দাগের দাগ কত কত
হ্যাঁ,
সাইজ ভালোই করা।
ওই দাগের দাগ, দাগের দাগ কত কইছ?
দাগের দাগ কত কইছো কও?
ওই 4000, 4000 টাকা,
2000, 2000, 2000।
2000 2000 2000 2500 2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2600 2700 2700 টাকা 2700 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 250 250 টাকা 250 2900 2900 3000 3000 3000 3100 3200 3200 টাকা 3200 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 টাকা 3200 3200 3300 3300 3300 3300 টাকা 3400 3400 3400 টাকা 3400 3500 3500 3500 টাকা 3500 3500 3500 3500 3500 অরণ্য তোরা কইয়া 3500 3500 3500 3500 3500 টাকা 3500 3500 3500 3500 টাকা এক যারা পনেতেন 3500 3500 3500 3500 টাকা জায়গা 3500 3500 3500 টাকা তিন
3500 টাকায় বিক্রি হয়ে গেল নাকি?
দাও না 3300 আর রশি 3300।
কঠিন, অনেক ভালো হয়েছে। হ্যাঁ,
তো ডাক দিস না কারণ কি এম করিস কেসকে?
এই যে টাকি,
কি মন রাখ দিব বাজার 2500 বাজার
ওই কত কইছ? ওই কত কইছ? কত কত কত? ওই কত কইছ? কত কইছ? কত? ওই কত কইছ? কত?
ধরো 600।
এই মাছগুলো হচ্ছে নাজিম ভাইয়ের জন্য।
1500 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 টাকা 1500 1500 1500 1500 1500 1500 1500 1500
টাকি হালাই দিম ডাঙ্গি নিয়ে রাখ এক কাপড় রাখ।
কি হয় মিয়া, ওহেন্দা যা ওহেন্দা নেন গে।
1500 টাকা 1500 1500 1500 1600 টাকা 1600 1700 1700 1800 টাকা 1800 1900 টাকা 1900 টাকা 1900 টাকা 1900 1900 টাকা 1900 টাকা 1900 টাকা 1900 1900 1900 টাকা 1900 1900 টাকা 1900 টাকা 1900 টাকা 1900 1900 টাকা
আজকে নিলামটি দেখতে থাকুন ভিডিওটি।
2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা এক দেওয়ার পরে দেন 2000 টাকা জায়গা 2000 2000 2000 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 2100 টাকা 2100 টাকা 2100 টাকা এক দেওয়ার পরে দিন 2100 টাকা 2200 টাকা।
আজকে বিপুল পরিমাণে মাছ চলে আসছে, অনেক মাছ।
বড় বড় শোল আছে দেখো। এই দিল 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 দিল। আরে রে, খেলা শুরু,
আজকেও গোতাগুতি শুরু করছে।
খেলা শুরু রে, খেলা শুরু আজকে।
ওই 4000 গেল 4000 4000 4000 4000 4000 4200 4200 5000 5000 5000 5000 5000 200 200 5000 200 200 5500 5500 5500 5100 500 500 500 500 500 6000 6000 6000 6000
4200 5000 টাকা।
দেখেন কত হাজার টাকা ওঠে এখানে, প্রায় হবে 13 কেজি মাছ।
6000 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 কে আসো
ও ডাং মারছে চাচারে।
লাভ মারছে।
6000 6000 6000, 6000 টাকা এক টাকা পড়ে 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা। ওই 5500 রশিদ।
5500 টাকা। এই যে একবার দেখেন, আবারও শোল।
এই তুই থাকিস কি মাছটা দে, চালু কর, ডাক থামবে গেল, আমি থামবে গেল, চালু কর।
সোহেল মাছ, সোহেল মাছ, এই যে দর্শক দেখেন সোহেল মাছ।
সোহেল আসছে, সোহেল। রাখ কোনে যেটা রাখেন রাখ কোনে।
নে কত কইছ কত কইছ?
আজকে প্রচুর মাছ আসছে দর্শক, ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ 500।
এরপর দেখবেন কাকিলা মাছ,
কত কইছ?
লঙ্গি তলা লাগে 500।
1500, 2000 কেনা?
ধরো
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 যা নিয়ে হয়েছে, যা 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2500,
ওরে লাভ
ডিগবাজি খাই কেমনে।
2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700
হেলমেট পরে আইতে মাছের ভিডিও করবার।
হেলমেট অর্ডার দেওয়া লাগবে আজকে এটা।
টাকা, আয় আয়, 2700, 2700 টাকা, 2700,
এটা হলো জায়েদ খান, এটা এই যে এটা জায়েদ খান।
এটা যায়
আয় আয় আয়, 2700, 2700 টাকা 3, আয় 2500 রশিদ,
আয় 2500 লাখ
2500 আজকে সস্তায় মাছ, সস্তায়।
আয় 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 মাছ
এতগুলা শোল 2500 টাকায় বিক্রি
খালি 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 খালি।
আজকে দর্শক। সবচেয়ে সস্তায় মাছ বিক্রি হলো দুবলি বাজারে।
এই যে খালি, এই যে খালি,
রেকর্ড করলো দুবলির মানুষ।
এই যে দর্শক শোল মাছ দেখেন, খালি
এই যে দেখেন
রে ওরে শোল রে, খামদানি খামদানি
উড়া উড়া,
রেকর্ড করলো দুবলির মানুষ, রেকর্ড করছে আজকে।
আয় কত গেছো, কত গেছো কো? এই এদিকে আয় 2000, 2000, 2200, 2200, 2200, 2200,
1500।
2000, 2200, 2300, 2400, 2500,
2200, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 3000 কি?
ওই 2600 2700
250,
3000, 3000, 3000, 3000, 3000,
2900 3000।
আগে গুলো না
3000, 3000, 3000, 3000, 3000, 3000, খোরা কি কেন? 3000, 3000, 3000, 3000,
রাও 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 রাও
রায়ন এক গামলা রেখে দেন।
3000, না বেশি না, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
কমই লাগছে মোটামুটি বাড়ি দিয়ে হইরে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা এক জানা পুরি 3000 টাকা 3,
আর মানে মাছের দাম কম যাওয়ার কারণ হচ্ছে ব্যাপারই কম, ব্যাপারই কম।
2500 লাগো ভাই।
এই দেখেন
250 টাকা
না 2500 লাগো ভাই। আই পই 2500 করে 3000 কইছি।
কত কম কও? 200 কমাইছি তো।
হ্যাঁ অনেক কমাইছে মোটামুটি।
এবার দেখবেন কাকলা মাছ, যা সবসময় পাওয়া যায় না। আড়িয়াল বিলের কাকলা খুবই মজাদার।
কাকলা মাছ দেখেন,
ওই শাহজাহানের মাছ, শাহজাহান।
বিলের কাকলা মাছ দর্শক দেখেন, মোটা মোটা কি
ওই কত কিছু? 2500, 3000, 3000, 3000, 3000, এক মাসি 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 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
ধরা বললো দর্শক, ধরা বললো বিলের কাকিলা, বড় বড় কাকলা মাছ।
3000, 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 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা এক দেড় পৌনে তিন,
একটা কাকলা মাছ যা সামনে যায় না, বাজারের সমান লম্বা,
নিয়ে নগদ একটা বরাত দাও।
3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
হাত কইরা।
ভাই মাছ দিয়ে আবার তেল ভাই
3000 টাকা এক দেড় পৌনে তিন, 3000 টাকা তিন, 250 টাকা শাহজাহান,
হ্যাঁ তেলা বামে আছে এই যে।
2800 টাকা।
2500 টাকা করবা বেটা গো, পাগলাম করে ডাক দে, আমরা পাগলাম করে একবার তো 3000 কিছু একবার।
তুই 500 বাড়িছ কে খেয়ালাম তোরে।
হ্যাঁ, একবার 3000 টাকা গেছি, একবার 3000 টাকা গেছি আমি তোমার এই কাটলাম কোনো 2500 আমার দাম, ওনার 3000 দাম, 2500 আমার দাম, 2500 2500 বেশি পয়সা
250 2700 টাকা, 250 কমা
এ নাজিম ভাই পারে না।
তোমাকে সবই কমাই দেবো।
কত লাগছ? এই কত কইছ? এই কত
এগুলা কিন্তু খুব স্বাদের মাছ, কিন্তু মানুষের অবহেলায় দাম কম ওঠে।
কত কইছ?
মলা মাছ, তারপরে বইনা মাছ, তারপরে বোয়াল মাছ সবই আছে।
এই কত কইছ? কত বল স্যার?
অস্ত্র নিচে ফেলা দিয়ে
না না পছন্দ। হ্যাঁ, 2000 টাকা, 2200 টাকা, 2200, 2500, 2500, 2600, 2700, 250, 3200, 3200, 3200, 3200, 3500, 3500, আয় আয় 3500, আয় আয় 3500, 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 3500 দিছে আগে 3500, 3500, 3500, 3500 টাকা এক দেড় 2.75 3500 কইলি পাবি 3500, 3500, 3500, 3500, 3500 এক দেড় 2.75 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 35 3 ওই 3200 রশিদ চাষার দর দর
মাছ 20 কেজি প্লাস, 3500।
3200 দর্শক, 3500 টাকা, 300 করে কমাই দিচ্ছে।
ওই ওই কাজ চলো তো, ওই যে দাঁড়ায় বলে লিখে
এ ভাই খোরা কি নাকি?
এখন হলো এই যে পকেট মারি।
দেখেন
একদিনও মাছ পায় নাই, একদিনও বেটা মাছ পায় নাই। হ্যাঁ, মাসুম শেষ, মাসুম শেষ।
এই যে খোরাকি দর্শক, এখন নিলাম হবে।
তো নাচুন দাও।
এবার দেখবেন খোরাকি মাছ, একটু একটু করে রাখা মাছ। এই যে দেখেন, এই যে দেখেন,
মাছ দর্শক দেখেন,
এই যে দেখেন, দেখেন
ওই ওই হলদি দেন, হলদি
দেখেন, এখানে 5-6 হাজার ইনকাম।
পাঁচ মিশালি মাছ, মানে যা যা রাখছি সব মাছ দিয়ে থেকে ওগুলি আর কি এখন একবারে বিক্রি।
কিনবি কি খাবি? অন্য মাছ কিনবি?
আর তো তুমি এটা উঠাবা, উঠে পারবা নি।
কাকি তুমি মিলাই আনলে দিলে দাও। ওই বুলডোটা তো
তাকে দিও না, হল দিও, হল দিও না।
কাকি দিন না।
গেছিল।
শিং দাও।